শুভ দুপুরবেলা বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। STAD Vlogs-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তোমাদের মতোই গরমে হাঁসফাঁস হাঁসফাঁস করছি এবং মানে না গেলে না হয় আমার এক ছাত্রের বউ ভাতে, হ্যাঁ, সে আমাকে মানে তার কিন্তু সাইকোলজি ছিল না, হুম, তার ইকোনমিক্সে অনার্স ছিল, কিন্তু তারপরেও যে না ম্যাডাম সেদিন কলেজে এসে ও বলে গেছে, তো সেই জন্যই তৈরি হয়ে নিয়েছি। এবং মজার হচ্ছে এই যে শাড়িটা, এটার সাথে আমি কোনোই কিছু মানে আমার ওইগুলো তো সব ভারী ভারী থাকে না, যা দুপুরবেলা হালকা পাতলা সাদাই পরবো, এবার যা হয় হবে, ঘাম হলে ঘাম হবে, যা হয় হবে, কিন্তু ছাত্রের ডাকে সাড়া দিতেই হবে। তো সাড়া দিতে গনগনে রোদে চনমনে মন নিয়ে হনহনিয়ে যাবে অধম, হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা। চলে এলাম বিয়ে বাড়ি। তোমরা বাদ্যি শুনতে পাচ্ছ নিশ্চয়ই। গরম গরম প্রচন্ড গরম, তারপরেও এদিকটায় ও দেখা যাচ্ছে না, ফাঁকা আছে, একদম জমি জমা আছে এদিকটায়, সেই জন্যে একটু যেন কম, কিন্তু প্রচন্ড গরম। আর এই যে বাদ্যির আওয়াজ, এই দেখো একদম খোলা জায়গা, কি সুন্দর খালি জায়গার মেঘটাও দেখো, আকাশের মেঘ কি ভালো লাগছে দেখতে, একটু একটু কালো হয়ে আছে, মনে হয় বৃষ্টি নামবে। আমি বোধহয় সময়ের আগেই চলে এসেছি, সেই জন্য আমার খাবার এখানে চলে এসছে আলাদা। গেস্টরা আসছে একে একে, আমি বোধহয় সবার প্রথম। খাওয়ার পরই শুনলাম যে বউ এসছে, বউ তার জায়গায় বসেছে। এবার ছুট্টে মোবাইলখানা নিয়ে চলে এলাম। এই যে বউ, আর বউয়ের ডান পাশে হচ্ছে আমার ছাত্র সুরজিৎ। অ্যাকচুয়ালি সুরজিতের ইকোনমিক্স ওর ছিল সাবজেক্ট, ওর সাইকোলজি ছিল না। ওর ছোট ভাই প্রসেনজিৎ, প্রসেনজিতের ছিল আমার সাবজেক্ট। তো সেই সুবাদে এবং সুরজিৎ আমাকে জানি না কেন ও আমাকে শুরু থেকেই খুব ভালোবাসতো, আমাকে খুব শ্রদ্ধা করতো। আর তাছাড়া সুরজিৎও মানে খুব ভালো ছেলে, যখন তখন দেখা হলেই সে কথা আমার কথা জিজ্ঞেস করতো, বা সে কি করছে না করছে। ওই দেখো আমার দুষ্ট অভিজিৎ চলে এসছে। এই অভিজিৎ আর সুরজিৎ বোধহয় ইয়ারমেট। আর এদিকে তখন সুরজিৎ বলছে যে ম্যাডাম আসুন না, আমরা একটা ফটো তুলবো, ভিডিও করব। তো এই সুরজিতের সাথে এবং বৌমার সাথে বসে ফটো তোলা, ভিডিও করা, খুব মজা করেছি। এরা যাতে খুব ভালো থাকে, হুম, সুরজিৎ যাতে কখনো জীবনে কষ্ট না পায়। আর এখানে দেখো একটা প্যাভিলিয়ন বানিয়েছে, মানে দারুণ, খুব সুন্দর লেগেছে আমার এটা, বেটার টুগেদার। এবং এখানে দাঁড়িয়েও কিন্তু বেশ কয়েকটা ফটো আমি তুলেছি। সাথে আমার দুষ্ট অভিজিৎও ছিল, সেও বলছিল যে ম্যাডাম আসুন আসুন একটু ভিডিও করে আর একটু ফটো তুলি ফটো তুলি। এই হচ্ছে সুরজিতের ছোট ভাই প্রসেনজিৎ, যে নাকি আমার ছাত্র ছিল। শুধু ব্লগ দেখলে তো হইতো না, ব্লগের পার্টও হইতে লাগবো। আমার সুন্দরী বৌদিরা সব, হ্যাঁ ঠিক না মৃণাল দা? শুধু ব্লগ দেখলে হইব, ব্লগের পার্টও তো হইতে লাগবো। বিজয় দা? হ্যাঁ
পার্টিও লাগবো, পার্টি একা একা করলে হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবলা বাজানি শিখতাছি তো নতুন, দুই মাস হয়েছে, সব আছে, পাগলামি।
নাচা গানা আবার আবার ওই আরেক মহিলাকে গানও শেখায়, এটা হিন্দিতে আইয়ে বাংলাতে।
পেট ভইরা খাইবা কিন্তু, হ্যাঁ একদম যা লাগবো চায় টায়া খাইবা।
তোমার বাড়িতে খাইতে
নিশ্চয়ই আমার বাড়ি তো গমো একদিন। হ্যাঁ পেট ভইরা খাই অভিজিৎ, যা লাগবো চায়া নিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামটা তো ভুলে গেছি গাড়ি। ও তোমার নামও প্রসেনজিৎ, আচ্ছা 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 ঠিক আছে। আর ইনি হচ্ছেন সুরজিৎ আর প্রসেনজিতের মা। ফেরার পথে একটু ছবি তুলে নিলাম। দুপুর তিনটে, তো খাওয়া দাওয়া সেরে ফটো টটো তুলে আনন্দ মস্তি করে এবার অটোতে উঠবো, বাড়ি যাব। বাড়ি থেকে সোজা চলে এলাম আগরতলায় এবং আমার বাবার বাড়ির হেসেলে, বাবার বাড়ির হেসেলে চলে এলাম এবং যেখানে হালিম করা হচ্ছে, হ্যাঁ হালিম রান্না হচ্ছে।
এখন দেখিও না, মা তো পেঁয়াজ ভাজা করছে।
এখন দেখতাম না, অন্ধকার রে জায়গাটা। আর তোমরা গতকালকে অনেকেই বলেছ যে আমার মা বাবা কোথায়, মা বাবা কোথায়। এই যে এই যে আমার মা বাবা দীর্ঘ সফরের পরে এসছেন বাড়িতে।
সবাই কেমন আছো?
হ্যাঁ সবাই ভালো আছে। তোমার খোঁজ নিচ্ছিল গো আমার দুই বৌদি, বলছে তোমার তোমার মা বাবার এদিকে এখন ভিডিওতে দেখি না। এই যে আমার বাবা,
হুম, হাই।
হ্যাঁ একদম বাইরে থেকে আমার মা বাবা একদম এনার্জেটিক।
আম বাবা আর আম বাবা আম বাবা আম বাবা।
আম বাবা, আম বাবা, হ্যাঁ তোমার আম বাবা, তোমার আম বাবা। হ্যাঁ তোমরা ভালো আছো? বাবু ভালো আছো?
হ্যাঁ
আছি, ভালোই আছি।
হ্যাঁ খোঁজ করছিল গো তোমার।
আমরা খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো।
হ্যাঁ
পিছনে কাঁঠাল আছে, সাবধান।
হুম আচ্ছা,
এবার কাঁঠাল খাইনি, আজকে এনেছে, খুব ভালো হয়েছে, কাঁঠাল খাবো।
আম বাবা
কাঁঠাল
আম বাবা, বাবু আনা বেশি ভালোবাসে কাঁঠাল, মামনি তো আম ভালোবাসে।
এই জন্যই তো কাঁঠাল আনা হলো।
আর এখন আমরা ফল খাচ্ছি তো, ছোট
আমও আনবে,
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে পেট ভরে ভরে ফল খাওয়ানো শিখিয়েছে,
আমও আনবে, আমও আনবে।
আচ্ছা, কাঁঠালটা দেখি সাদা, কি গো মিষ্টি নি?
ফল খাচ্ছি। হুম, না ভালোই, হ্যাঁ হ্যাঁ ভালোই ভালোই।
হোয়াইট হাউস, হোয়াইট হাউস কাঁঠাল।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কিন্তু দেখতে সাদা সাদা।
হুম হুম। এই বছরে
আমি এমন সাদা কাঁঠাল দেখি না, আমি মোটামুটি আমি দেখছি।
হুম ওগা হালিম, হ্যাঁ কি গরম?
ও গরম লাগছে,
আজকে অফিসে যাইতি না?
যাবো তো।
নটা দশ, নটা দশ।
Fast fast fast.
ওরে বাবা, সুইট সিক্সটিন সে না নমিতা দি, সুইট সিক্সটিনে না? দেখি এদিকে। উমা গো, কি পুটপুটে লাগতেছে গো। আমার আমার হ্যাঁ, আমার বোনও তো তোমার একেবারে সুন্দর কইরা পাঠাইছে তোমারে।
যাচ্ছি রামকৃষ্ণ আশ্রমে। হ্যাঁ, তোরেও ধন্যবাদ, আমার ওই ছোট মেয়েকেও ধন্যবাদ, আমার বউকেও ধন্যবাদ।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ। আর ইয়েতে রামকৃষ্ণ মিশনে,
রামকৃষ্ণ ওই ধলেশ্বর রামকৃষ্ণ আশ্রমে আজকে গুরু পূজা, একটু অঞ্জলি দিতে, হ্যাঁ অঞ্জলি দিতে যাব।
হ্যাঁ গুরু পূর্ণিমা তো আজকে। আচ্ছা,
আমি আর শিপ্রা দেব, হ্যাঁ আমরা দুজন যাচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সবার জন্য প্রার্থনা করবে।
ঠিক আছে। হ্যাঁ আমি
হুম, ইভেন বাংলাদেশের জন্যেও, হুম,
হ্যাঁ বাংলাদেশের জন্য সবার জন্যেই প্রার্থনা করব, নিজের ফ্যামিলি অন্য ফ্যামিলি সব যাবার জন্য করব।
যেবার জন্যেও করবে।
হ্যাঁ যাবার জন্য, হ্যাঁ আচ্ছা ইউরার জন্য করবো।
ইলোরা, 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 ইলোরার জন্যেও করবে।
আর কার কার বল?
হ্যাঁ আচ্ছা, আমি বলে দেবো পরে তোমাকে।
হ্যাঁ ঠিক আছে, সবার জন্যেই ঠাকুরের কাছে প্রার্থনা করব, তোমরা যেন ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ শিমুন, বাবুরে বলে আর একটা কলার বড়া দিতাস।
হ্যাঁ, লইয়া যাও, লইয়া যাও, কলা বোনা তালে বড়া।
তালের বাংতাস কলা কয় তালের চুপ।
ও চোখ করো না, এমন করো না।
আচ্ছা আচ্ছা, গপ মারতাস।
ও হ,
আচ্ছা দাঁড়াও, বড়া কই কদ্দুরা?
ওই তো এটা।
ও ইন the mean time তো অনেকগুলোই কইরা নিছো দেখি। বাহ, বাবুর একটা দিয়াই। আজকে এই পর্যন্তই থাক, কেননা যাব আমার এক দাদার বাড়িতে, সেখানে একটু ভিডিও করব। আমার পরের যে ভিডিওটা আসবে সেটা তোমরা দেখো। এটা আমার কাছে মানে একটা ড্রিম ভিডিও বলতে পারো। হুম, তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।